পরনির্ভরশীল না থাকতে পারে এবং তাদের শিক্ষা দীক্ষা চাকরি বাকরি, এই জন্য আমরা একটা নারী নীতি আমরা তৈরি করছি। এই নারী নীতির মাধ্যমে এই সমাজের লক্ষ্য। তা এদেশে বিশেষ করে আমাদের যুব সমাজ, যুব সমাজ মাদক নেশার যুক্ত হয়ে পড়েছে, এটা সামাজিক একটা অবক্ষয়ের কারণে।
মাদকের উপরে কি? যুব সমাজ।
এই জন্য শুধু যুবকেরা দায়ী না, এই জন্য আমরা দায়ী। আমরা তাদেরকে সৎ পথে, আমরা তাদেরকে ন্যায়ের পথে, আমরা তাদেরকে কর্ম দিতে পারি নাই সঠিক মতো, আমরা তাদেরকে পর্যাপ্ত খেলাধুলা এবং আপনার বিনোদনের সুন্দর বিনোদনের ব্যবস্থা করতে পারি নাই। এই কারণে এমনকি আমরা যে আজকাল এই মোবাইল দেখি, এই মোবাইলগুলো অনেক ভালো সার্ভিস দিতে পারে। মোবাইলের মাধ্যমে নীতি শিক্ষা দেওয়া যায়, চরিত্র শিক্ষা দেওয়া যায়, ধর্ম শিক্ষা দেওয়া যায়, জ্ঞান শিক্ষা দেওয়া যায়, বিজ্ঞান শিক্ষা দেওয়া যায়, কারিগরি শিক্ষা দেওয়া যায়। কিন্তু মোবাইলের যে সাবজেক্ট, কিছু ভালো জিনিসও আছে অনেক, কিন্তু তার সাথে কিছু অনেক খারাপ জিনিসও আছে। আমাদের অবুঝ কিশোর যুবক তারা এই খারাপ জিনিসের দিকে বিশেষভাবে ধাবিত হয়। আমরা এগুলোর সংস্কার করবো ইনশাআল্লাহ। আমরা এই কালিহাতীতে বেকার সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ নেব। যারা বেকার আছে, আমাদের কেন্দ্র থেকে বলা হয়েছে এখানে কেউ বেকার থাকবে না। ছাত্রদের জন্য এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে যে শিক্ষা ব্যবস্থায় যখন তারা এক হাতে সার্টিফিকেট নেবে, আর এক আর এক হাতে তারা কর্ম পাবে। আমরা ইনশাআল্লাহ যারা বেকার তাদের আমরা কাজ দেব। কর্ম দেওয়ার জন্য আমরা প্রাথমিকভাবে আমরা দশ লাখ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি যাতে করে তাদেরকে কর্মক্ষম করা যায়, তারা বিপথে না যায়, অন্যায় অবিচারের দিকে না যায়, তাদের ব্রেন যেন কর্মমুখী হয়।
ইনশাআল্লাহ।
মানে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। আমরা ওই